Hello everyone, welcome to VERTEX SOLUTION। আজকে আমরা ক্লাস নাইনের কষে দেখি 7.2টা শুরু করব। তো দেখো, ফার্স্ট কোশ্চেন আমাদের বলা আছে f of x is equals to x square plus 9x minus 6। তাহলে আমাদের f of 0, f of plus 1 এবং এফ অফ 3 এর মানগুলো হিসাব করে বার করতে হবে। তাহলে এফ অফ 0, এক্সের ভ্যালু যদি 0 হয় তাহলে কি হবে? 0 0 মাইনাস 6, তাহলে হবে মাইনাস 6। যদি এক্সের ভ্যালু 1 হয় তাহলে 1 square plus 9 into 1 9 minus 6, তার মানে হচ্ছে কত? 1 প্লাস 9 হলো 10, 10 থেকে 6 মাইনাস করলে 4। নেক্সট এক্সের ভ্যালু যদি 3 পুট করি তাহলে আমাদের কি আসবে? 9 into 3 minus 6, 9 plus 27 minus 6, তাহলে আমাদের কি আসবে? এক্সের ভ্যালু আসবে 30, এফ অফ এক্সের ভ্যালু আসবে 30। তো আমাদের অ্যান্সার হবে মাইনাস 6, 4 এবং 30। কোশ্চেন নাম্বার 2 কি বলেছে? নিচের বহুপদী সংখ্যামালা এফ অফ এক্সের f of 1, f of minus 1 মান হিসাব করে লিখি। তো আমরা এখানে কি করব? এফ অফ এক্সের জায়গায় এফ অফ 1 এবং এফ অফ মাইনাস 1টা আমাদের বার করতে হবে। তাহলে আমাদের এফ অফ এক্স কী আছে? 2x cube plus x square plus x plus 4। F of minus 1 বলতে কী বোঝানো হচ্ছে? এফ অফ মাইনাস 1 বলতে বোঝানো হচ্ছে 2 ইন্টু মাইনাস 1 তার whole cube plus minus 1 তার স্কোয়ার মাইনাস 1 প্লাস 4। এখানে কি হবে? 2 into minus 1 minus 2 plus 1 minus 1 plus 4, তাহলে আমাদের আসছে 2। এবার এখানেই আমি এফ অফ প্লাস 1 লিখব, করলে কী হবে? 2 into 1 cube plus 1 whole square plus 1 plus 4, 2 plus 1 plus 1 plus 4, আমাদের আসছে কত? 8। তো আমাদের অ্যান্সার হবে 8 এবং 2, যেখানে আমাদের বার করতে বলেছে এফ অফ 1 এবং এফ অফ মাইনাস 1। এই সেমভাবে আমরা কোশ্চেন নাম্বার 2, 3, 4 করে ফেলবো। যার কোনো ডাউট এখানে হবে সে কমেন্টে অবশ্যই জানাতে পারে, কিন্তু এই প্রসেসেই কিন্তু 2, 3, 4 আমরা করব, সেম প্রসেসেই, শুধু এক্সের জায়গায় একবার 1 বসাবো, সেকেন্ড টাইম এক্সের জায়গায় মাইনাস 1 বসাবো, দিয়ে যে অ্যান্সারগুলো আসবে সেটাই আমাদের নির্ণয় অ্যান্সার হবে।
আমরা কোশ্চেন নাম্বার 3-তে চলে যাব। কোশ্চেন নাম্বার 3-তে বলছে নিচের বিবৃতিগুলি যাচাই করি। Number 1, P of x is equals to x minus 1 বহুপদী সংখ্যামালার 0 1। তো যখনই এরকম কোশ্চেন দেবে আমরা তখন কি করব, এখানে বলা আছে P of x is equals to x minus 1। তো এই বহুপদী সংখ্যামালা 0 1 কিনা সেটা যাচাই করব কি করে, এখানে এক্স মাইনাস 1 দেওয়া, তো x minus 1 is equals to আমরা 0 লিখে দেবো, এক্স is equals to কী হবে প্লাস 1। তাহলে এখানে যে বিবৃতিটি আছে সেটা কিন্তু সত্য। Number 2, P of x is equals to 3 minus x, এখানে লেখা আছে বহুপদী সংখ্যামালার 0 3। তো আমি আগে দেখি 3 minus x is equals to 0, তাহলে এক্স is equals to 3, তাহলে সেকেন্ড নাম্বারটাও আমাদের সত্য। কোশ্চেন নাম্বার 3-তে কী আছে, P of x is equals to 5x plus 1, তাহলে আমরা 5x plus 1 is equals to যদি 0 ধরি, এক্স is equals to কী হবে -1/5, কিন্তু এখানে শূন্য কী দেওয়া আছে -1/5, এটা কিন্তু সত্য হবে। চারেরটা কী আছে, P of x is equals to x square minus 9, এর কী বলেছে শূন্যদ্বয় হবে 3 ও -3। তাহলে আমরা যদি x square minus 9 is equals to 0 ধরি, তাহলে এটা দেখো ফর্মুলাতে পড়ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, এটা কি লিখবো x plus 3 x minus 3 is equals to 0। এখন x plus 3 is equals to 0, x is equals to -3 এবং x minus 3 is equals to 0, x is equals to plus 3। তাহলে এটা কিন্তু সত্য যে এর দুটি শূন্যদ্বয় সেটি হলো 3 এবং -3। নাম্বার 5 কী আছে, P of x is equals to x square minus 5x, এর শূন্যদ্বয় বলেছে 0 এবং 5, আমরা দেখে নিই 0 এবং 5 হয় কিনা। এক্স কমন নিয়েছি, নিলে আমাদের এটা পড়ে থাকবে। এখন x is equals to 0, আবার x minus 5 is equals to 0, তাহলে এক্স is equals to কী হবে 5, 0 এবং 5, তাহলে বহুপদী সংখ্যামালার শূন্যদ্বয় 0 এবং 5 হলো, তাহলে এটা সত্য প্রমাণিত হলো। Number 6, P of x is equals to x square minus 2x minus 8, তাহলে এর সংখ্যাদ্বয় বলেছে শূন্যদ্বয় বলেছে 4 এবং -2, তাহলে এখান থেকে আমরা বার করব কি করে, এটা 8, 8কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো কি হয় 2 ইন্টু 2 ইন্টু 2। তো আমরা যদি 4 মাইনাস 2 করি তাহলে কিন্তু 2x হবে, তাহলে এটা আমরা মিডিল টার্ম করব, এক্স কমন নেব, x minus 4 plus 2 common নিলে এক্স মাইনাস 4, তাহলে আমাদের কত আসছে? X minus 4 into x plus 2। এখন x minus 4 into x plus 2, এটাকে যদি আমরা শূন্য ধরি তাহলে x minus 4 is equals to শূন্য, এক্স is equals to কত পাবো? এক্স is equals to পাবো 4। আবার x plus 2 is equals to 0, x is equals to minus 2। তো আমাদের এখানে কোশ্চেনেই বলা হয়েছিল শূন্য দায় 4 এবং মাইনাস 2 হবে, তো এটা সত্য, এটা 4 এবং মাইনাস 2ই হচ্ছে। নেক্সট কোশ্চেন নাম্বার 4-এ কী বলা হয়েছে? কোশ্চেন নাম্বার 4-এ বলা হয়েছে নিচের বহুপদী সংখ্যামালাগুলির শূন্য নির্ণয় করি। তো আমি এখানে ফার্স্টেরটা করছি, দেখো কোনটা শূন্য নির্ণয় করব, f of x is equals to 2 minus x, সেমভাবেই করব, 2 minus x is equals to 0 ধরবো, এক্স is equals to 2, তাহলে শূন্য কত হবে? 2 হবে। নাম্বার 2 কি বলেছে? F of x is equals to 7 x plus 2, এখানে আমি 7 এক্স প্লাস 2টাকে 0 ধরবো, 7 এক্স is equals to কত? Minus 2, x is equals to minus 2 by 7, তাহলে সেকেন্ডটা শূন্য নির্ণয় করলে কত হবে? মাইনাস 2 বাই 7। এরকমভাবে তোমরা থার্ড ও ফোর্থ অবশ্যই করতে পারবে সেম প্রসেসে 1 আর 2 এর মতো। এখন আমি করব 5। কোশ্চেন নাম্বার 5-এ দেওয়া আছে কি? কোশ্চেন নাম্বার 5-এ দেওয়া আছে f of x is equals to 2 x। এখন এক্স is equals to কী হবে? 2 x is equals to 0 লিখি, তাহলে x is equals to 0 by 2, তাহলে এটা কী হবে? 0ই লিখবো আমরা, তাহলে এটা শূন্য হবে, এর যে শূন্য পদ সেটা হবে শূন্য। নাম্বার 6 কী বলা আছে? নাম্বার 6 বলা আছে f of x is equals to a x plus b, তাহলে আমরা a x plus b is equals to যদি শূন্য লিখি, a x is equals to minus b হবে, x is equals to minus b by a হবে, তো এর শূন্য কত হবে? Minus b by a.